আমি আফসানা আক্তার, সেক্রেটারি, বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। এবার ডাকসু নির্বাচনে আমি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে কার্যনির্বাহী সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার ইশতেহার বলতে আসলে এক বছরে কতটুকু কাজ করা যাবে বা আমাদের মানে সমস্যা এত বেশি যে ইশতেহারে আসলে আমি কি কি সমস্যা আইডেন্টিফাই করব সেটা নিয়ে আমি খুব মানে সিদ্ধান্তহীনতায় আছি। তো সেই ক্ষেত্রে আমি চিন্তা করেছি যে আমার ইশতেহারে মানে প্রাধান্য পাবে যেটা এবং আমি যেটা নিয়ে সবচেয়ে বেশি কাজ করবো ইনশাল্লাহ, সেটা হচ্ছে একটা নারী বান্ধব ক্যাম্পাস প্রতিষ্ঠা। সেটা এখন আমার প্রথম এবং প্রধান প্রতিশ্রুতি সেটা। তো সেটা নিয়েই ইনশাল্লাহ কাজ করবো এবং বিগত সময়গুলোতেও আমরা আসলে এটা নিয়ে কাজ করেছি। নারীদের কী কী সমস্যা আছে সেটা নিয়ে বিভিন্ন স্টেক হোল্ডার মানে বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গায় যাওয়া, ভিসি, তারপর প্রক্টর, বিভিন্ন অনুষদের ডিন, তাদের কাছে আমরা গিয়েছি, কিছু সমাধান পেয়েছি, কিছু সমাধান পাইনি। তো এই জায়গাটা ধরে ইনশাল্লাহ কাজ করব। আর আপনারা কালকে যে একটা দুঃখজনক বিষয় লক্ষ্য করেছেন যে প্রচারণার প্রথম দিনই আসলে আমাদের প্যানেলের যে বিলবোর্ডগুলো ছিল, যে প্রচারণার বিলবোর্ডগুলো ভাঙা হয়েছে এবং সেখানে ছবি বিকৃত করা হয়েছে। এবং আমরা দেখেছি যে আমাদের একজন প্যানেলের শিক্ষার্থী সাবিকুন নাহার তামান্না আপুর ছবিটাকে বিকৃত করা হয়েছে এবং সেটা আমার মনে হয় কিছু কূপমণ্ডূক এবং সংকীর্ণমনা ব্যক্তির কাজ। এটাকে আসলে বিশ্ববিদ্যালয়ের পার্সপেক্টিভে আমি ধরছি না, কারণ বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থী আসলে পোশাকের স্বাধীনতায় বিশ্বাসী এবং হিজাব নিকাবের ব্যাপারে তাদেরকে আমি নেগেটিভ পাই নাই। সেটা খুবই কম সংখ্যক শিক্ষার্থীদের এরকম মানে কূপমণ্ডূক অবস্থা আছে আর কি। তো সেই জায়গায় আমি চিন্তা করছি যে এটা আসলে মানে হয়তোবা তাদের মানে একটা প্রোপাগান্ডা, হয়তোবা তাদের একটা মানে এরকম ইয়া ছিল যে এর মাধ্যমে আমাদের প্যানেল স্তব্ধ হয়ে যাবে বা আমাদের যে বোনের ছবিকে বিকৃত করা হয়েছে সে আসলে দমে যাবে। কিন্তু আসলে ওরা বুঝতে ভুল করেছে, কারণ আমরা আসলে দমে যাওয়ার জন্য নামি নাই। এবং যেহেতু আমরা জানি যে বাংলাদেশের রাজনীতিটা একদম খুবই কদর্য এবং সেখানে সহিষ্ণুতা খুব কমই আমরা দেখতে পাই। আমরা একটা সুন্দর রাজনৈতিক পরিবেশ, স্থিতিশীল পরিবেশে আশা করি, কিন্তু আমরা আসলে একই সাথে এটাও জানি যে আমাদেরকে আসলে অনেক বাধা বিপত্তি অতিক্রম করতে হবে। সেই মনোবল নিয়েই আসলে আমরা নেমেছি। এবং আপনারা দেখবেন যে আপু একটা গুড মুভ দিয়েছে এবং সে আসলে তার যে বিকৃত ছবি যারা বিকৃত করেছে সেটা দিয়েই সে প্রচারণা করেছে। এবং আমার মনে হয় যে যারা এই কাজ করছে তারা চরমভাবে আশাহত হয়েছে। তো সেই জায়গাটা যেহেতু আপু আশাহত না এবং আপু রিয়াকশন আশাহত না, সে জায়গায় আমাদের তো আশাহত হওয়ার কোনো প্রয়োজন কারণই নাই। তো সেক্ষেত্রে আমরা বরং আরও সাহস পাচ্ছি। আমরা দেখেছি যে ওই ঘটনার পরে আসলে অনেক আমাদের ভার্সিটির অনেক শিক্ষার্থীরা আপুর পাশে দাঁড়িয়েছে, প্রতিবাদ করেছে। তো সেই জায়গা থেকে আমরা মানে স্ট্রং আছি আলহামদুলিল্লাহ। আরেকটা জায়গা হচ্ছে যে বোলিংয়ের যে জায়গাটা, যে বোলিংয়ের শিকার শুধু আমার প্যানেলের আমরা হচ্ছি এটা না, বরং প্রত্যেকটা প্যানেলের যে নারী শিক্ষার্থীরা আছে সবাই হচ্ছে নানাভাবে বুলিংয়ের শিকার হচ্ছে। এবং আলটিমেটলি আপনি দেখবেন যে আমাদের দেশের শুধু পলিটিক্যাল এঙ্গেজ নারীরা না, বরং যে কোনো অ্যাক্টিভিস্ট নারীরাই আসলে বুলিংয়ের শিকার হয়। তো বিরোধী দল দ্বারা সবসময় এমনটা হয়। তো আমরা এটা নিয়ে প্রথম থেকেই অনেক সজাগ ছিলাম এবং আমরা প্রশাসনের কাছে বারবার দাবি জানিয়েছি যেন একটা মানে কার্যকর পদ্ধতি সামনে আনা হয় যার মাধ্যমে এই হ্যারাসমেন্ট বা বুলিংয়ের কোনো একটা সুরাহা করা যায়। কিন্তু আমরা সেখানে প্রশাসনকে চরমভাবে ব্যর্থ পেয়েছি এবং যদিও ওনারা বারবার করে আশ্বাস দিচ্ছেন আমাদেরকে যে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, এই করা হবে, সেই করা হবে, আসলে কিছুই করা হয় নাই, হবে কিনা জানি না। তো সেই জায়গা থেকে আমাদের আসলে মানে প্রত্যেকটা নারী যেন, এবং আমরা দেখছি যে ডাকসু নির্বাচন নিয়ে নারীদের যতটা হাইপ থাকা দরকার ছিল, নারীদের যতটা সচেতন থাকা দরকার ছিল, অতটা উৎসাহ আসলে আমরা দেখতে পাচ্ছি না। আমার মনে হয় তার প্রধান কারণ হচ্ছে এটা যে কেউ প্রার্থী হবে বা কেউ হচ্ছে তার ইশতেহারগুলো তুলে ধরবে, কেউ হচ্ছে তার স্বপ্নটা তুলে ধরবে, তার আগে তার মাথায় আসে যে ছবিটা নিয়ে বিকৃত করা হবে, তার ভিডিওটা নিয়ে হচ্ছে অন্য দল প্রচারণা চালাবে। মানে এই জায়গাটাতে আসলে নারীরা শক্তিটা পায় না। এবং সেই জায়গায় প্রশাসনের যে শক্ত অবস্থান দরকার ছিল যে আমি আমার শিক্ষার্থীদের সেই নিরাপত্তাটা দিব, সেই জায়গাটা আসলে তারা নিশ্চিত করতে পারে নাই। তো এই জায়গাটায় আমরা আশা করছি যে নির্বাচিত প্রতিনিধিরা আসলে সেখানে একটা সেল গঠিত হবে নিশ্চয়ই, এবং নির্বাচিত প্রতিনিধিরা নিশ্চয়ই এটা নিয়ে কাজ করবেন ইনশাআল্লাহ, আমরা আশাবাদী। আর যেই বিষয়টা নিয়ে বলতে বলা হলো যে আমাদের শক্তি আসলে কি, তা আমাদের শক্তি বলতে দেখেন এটা বিশ্ববিদ্যালয় এরিয়া, এখানে আমি আমার পলিটিক্যাল পাওয়ার খাটিয়ে 200-400-500 ভোট নিয়ে নিব, ব্যাপারটা তো এরকম না, বা আমার ড্রেস আপ দেখে আমার কেউ ভোট দিয়ে দিবে, ব্যাপারটা আসলে ওরকমও না। যে এখানে এটা বিশ্ববিদ্যালয় এবং এখানে প্রত্যেকটা শিক্ষার্থী তার মতামত প্রকাশ করার সুযোগ পাচ্ছে এবং তাদের আসলে মানে বিচক্ষণতা এবং মেধা যোগ্যতা ওইটুকুন আছে যে কাকে ভোট দিতে হবে, কাকে ভোট দিলে পরিবেশ কেমন হবে। তো আমাদের শক্তি আসলে সেই জায়গাটাই যে শিক্ষার্থীরাই বিবেচনা করবে কাকে ভোট দেওয়া দরকার, কাকে ভোট দিলে পরিবেশ, বিশ্ববিদ্যালয়ের পরিবেশ কেমন হবে, কারা আসলেই বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন চায়। তো সেই জায়গাটা ধরে শিক্ষার্থীরাই সেটা ডিসিশন নেবে এবং শিক্ষার্থীরাই আমাদের শক্তি। মানে এখানে আমাদের আসলে অন্য কোনো শক্তিকে হাইলাইট করার কোনো উপায় নাই, বা আমাদের আসলে ওরকম কোনো শক্তিও নাই যে আমরা আমাদের কাজগুলো সামনে আনছি, আমরা আমাদের ইশতেহারগুলো প্রকাশ করছি, আমরা কি করতে চাই সেই স্বপ্ন তুলে ধরছি, এবং সেই স্বপ্ন সেই ইশতেহারগুলো পড়ে যদি শিক্ষার্থীদের মনে হয় বা আমাদের কাছে এসে যদি মনে হয় যে আমাকে ভোট দেওয়া দরকার, অবশ্যই শিক্ষার্থীরা ভোট দিবে ইনশাআল্লাহ।